সাত, বারো, উনিশ কোশ্চেন মার্ক এবং উনচল্লিশ এই শ্রেণীতে কোশ্চেন মার্কের জায়গায় কোন সংখ্যাটি বসবে? তো আমাদেরকে সিরিজটা যেটা দেওয়া আছে সেটা প্রথমে আমরা লিখব। তাহলে সাত কমা বারো কমা উনিশ, এখানে আছে আমাদের কোশ্চেন মার্ক কমা হচ্ছে উনচল্লিশ। তাহলে এই দুটোর মধ্যে যদি আমরা ডিফারেন্সটা দেখি তাহলে সাত থেকে বারোর মধ্যে ডিফারেন্স মানে হচ্ছে প্লাস পাঁচ হচ্ছে। তারপরে বারো থেকে যদি উনিশে যায় তাহলে এখানে আমাদের ডিফারেন্স হচ্ছে সাত। তাহলে এখানে আমাদের একটা জিনিস লক্ষ্য করার যে আমাদের সবসময় দেখো অড নাম্বারের ডিফারেন্স হচ্ছে, তাহলে পাঁচের পরে যদি সাত হয় তাহলে সাতের পরে যদি আমরা নয়ের ডিফারেন্স ধরি তাহলে উনিশের সাথে নয় যোগ করতে হবে। তো আর এখানে হচ্ছে যে সংখ্যাটা আসবে সেটার সাথে আমাদের কত যোগ করতে হবে, এইটা হচ্ছে নয়ের পরে হচ্ছে এগারো যোগ করতে হবে। তাহলে এরকম করে যদি আমাদের মেলে তাহলে যেটা আমরা পাবো সেটা হবে আমাদের উত্তর। তাহলে এখানে উনিশের পর যদি নয় যোগ করি তাহলে এটা আমরা কত পাই, উনিশ প্লাস নয়, তাহলে এটা আমরা পাই আঠাশ। আর আঠাশের সাথে যদি এগারো যোগ করি তাহলে সেটাই আমাদের উনত্রিশ আসে। তাহলে এখানে উনত্রিশ যেহেতু আসছে তার জন্য আমাদের এই যে অড নাম্বারের যে সিরিজটা পাঁচ সাত নয় এগারো সেইটা আমাদের সঠিক ছিল। তাহলে এখানে আমাদের অপশান নম্বর সি অর্থাৎ টোয়েন্টি এইট হয়ে যাবে সঠিক উত্তর।